শিখে নেন র্যাপিং করে কিভাবে।
চলার পথে এখন একলাই হাঁটি, পাশে আর কেউ থাকে না। যারা বলেছিল একসাথে থাকবো চিরদিন, তারা সবাই তাদের নিজের পথ বেছে নিয়েছে। আমি কারো কাছে অভিযোগ রাখি না, শুধু নীরবে স্মৃতিগুলো মনে রাখি। কারণ আমি জানি, যাদের মন ভরে যায় তারা বদলে যায় একটা সময় পর। তোমরা যাদের ফেলে গেছো তারা হয়তো তোমাদের মতো বদলায় না, তারা শুধু অভ্যস্ত হয়ে যায় কাঁদতে কাঁদতে হেসে নেয়ার অভিনয়ে। আমি এখন নিজের কাঁধে হাত রেখেই বলি, ভালো থাকিস তুই, তুই তো নিজেকেই ভালোবাসিস। জীবন এমনই তো, জীবনটা অনেক কষ্টের, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়। প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট রয়েছে, আমরা কেউ প্রকাশ করি, কেউ প্রকাশ করি না। যেমন দেখেন, আমরা যে রিসেন্ট ঘটনাটা দেখলাম যে পলাশ সাহার স্ত্রী এবং মায়ের মধ্যে, আমরা কিন্তু আদৌ জানি না কে দোষী কে দোষী না। আমি দোষ গুণের বিচারে যাব না, শুধু একটা কথাই বলবো যে ছেলেটা হয়তো বা মানে পুঁথিগত বিদ্যা অর্জন করেছিল, কিন্তু সে সাংসারিক বিদ্যা একটু অর্জন করতে পারেনি। বলতে পারেন সাংসারিক বিদ্যা আবার অর্জন করতে পারেনি, সেটা আবার কি? তার অনেক অনেক ডিগ্রি থাকতে পারে পুঁথিগত মানে বিদ্যাগত, কিন্তু তার সাংসারিক অর্জন এতটুকু ছিল না বা জ্ঞান ছিল না। যদি থাকতো সে কিন্তু মানিয়ে নিতে পারতো, এই কাজটা করতো না। আমরা কিছু মেয়েরা শ্বশুর বাড়িতে বা আমাদের বাবার বাড়িতে সংসার জীবনে কতটা মানিয়ে নেই বা মানিয়ে চলতে হয় আমাদের মেয়েদেরকে, শুধু আমরা মেয়েরাই জানি। প্রত্যেকটা মেয়ের জীবনে এক একটা গল্প আছে, প্রত্যেকটা মেয়ে এক একটা বীর, প্রত্যেকটা মেয়ে কি বলবো যে আমাদের ধৈর্য শক্তির সহ্য শক্তির বাহিরে গিয়েও আমাদেরকে মানিয়ে নিতে হয়। আমরা চাই না, তবুও আমাদের মানিয়ে নিতে হয়, কারণ আমরা নারী। আমি চাই বা না চাই, আমার শরীরে সায় দেখ বা না দেখ, আমার মন মানুক বা না মানুক, অনেক সময় ইচ্ছার বিরুদ্ধে গিয়েও আমাদেরকে কাজ করতে হয়, কাজগুলোকে প্রাধান্য দিতে হয়, কথা শুনতে হয়। এটাই বাস্তব, তাই না? এর জন্য সব মেয়েকে বলবো নিজেদের জন্য বাঁচো। আর র্যাপিং করা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, follow, subscribe. আল্লাহ হাফেজ।